হ্যালো গাইস, এখন বাজে সন্ধ্যে সাতটা আর আমরা রেডি হয়ে গেছি। আমরা একটু যাব মেলা দেখতে, সেই জন্য রেডি হয়ে গেছি। আর আমাকে এই সাদা ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর আমরা যাব রায়বাগিনী, যে বড় কালী ঠাকুরটা উঠেছে, মানে প্রত্যেক বছরই ওঠে, সেই ঠাকুর দেখতে যাব আর কি। তো চলো মেলাতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো প্রথমে মেলাতে এসে আমরা মাকে দর্শন করার জন্য মন্দিরে প্রবেশ করছি। আর এখানে দেখো প্রচুর ভিড়, মানে ঢোকা যাচ্ছে না ভিতরে, আর সবাই মাকে ছবি তুলতেই ব্যস্ত। আর সেই জন্য আমরা অনেক খানিকক্ষণ অপেক্ষা করছিলাম। তারপরে ভিড় কমলে আমরা মাকে দর্শন করলাম ভালোভাবে। আর দেখো পুরো নৈহাটি বড় মার মতো লাগছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। ঠাকুর দেখা হয়ে গেছে আমাদের। আর আমার ছেলের বায়না ধরেছে মিকি মাউস চড়বে, তো সেই জন্য এখানেও লাইন, তোমাদের দাদাভাই ওকে কোলে নিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। অবশেষে আমার ছেলে মিকি মাউসে উঠে পড়েছে আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর কত বাচ্চা দেখো একসাথে খেলা করছে, কত মজা করছে ওরা। তো মিকি মাউস চড়ার হয়ে গেলে আমার ছেলে আবার বায়না ধরেছে আর একটা গাড়ি চড়বে। তো দেখো এই গাড়িটাই আমার ছেলে চড়বে। আর এই কারেন্টের নাগরদোলাটা দেখো কতটা উঁচু। তোমাদের দাদাভাই আমাকে বলছিল চলো চলো চড়ি, আমার তো প্রচুর ভয় লাগে, সেই জন্য আমি বলছি না আমি চড়তে পারবো না। বিভিন্ন ধরনের গাড়ি এসেছিলো এখানে আর সবাই চড়ছে। কোনটাতে উঠবে? আর দেখো মেলাতে প্রচুর ভিড় হয়েছে, কত লোক দেখো, প্রচুর ভিড় হয়েছে। আর এত গরম হচ্ছে, তোমাদের দাদাভাইকে বললাম একটু আইসক্রিম নিয়ে এসো, সেই জন্য দেখো আইসক্রিম নিয়ে এসেছে। আর এটা কি আইসক্রিম আমি ঠিক জানি না, তোমাদের যদি জানা থাকে কমেন্টে জানিও। দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। আমার ছেলে গাড়ি চড়াও কমপ্লিট হয়ে গেছে। আর মেলায় যাবো ঘুগনি খাবো না তাই কখনো হয়? তোমরা কারা কারা আমার মতন ঘুগনি লাভার আছো কমেন্টে জানিও। আমার তো প্রচুর ভালো লাগে ঘুগনি খেতে। মেলায় গিয়ে কিছু খাই আর না খাই, ঘুগনিটা আমি আগে খাই। ঘুগনি খাওয়ার পরে চিকেন ফ্রাই মোমো আমরা অর্ডার করেছিলাম দু প্লেট। এই চিকেন ফ্রাই মোমোটা এখন খাবো আমরা সবাই মিলে। এর টেস্টটাও প্রচুর ভালো ছিল, খুব সুন্দর ছিল টেস্টটা। আর মোমো খাওয়ার পরে দেখো এখানে বাউল গান হচ্ছিল। তারপরে দেখো আমার ছেলে খেলনার দোকানে ঢুকেছিল আর আমি একটু কানের দোকানে গিয়েছিলাম। দেখো কানের দেখলেই সবারই পছন্দ হয়, তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে, এক দিয়েছিল কানের। একটু মেলাটা ঘোরাঘুরির পরেই আমরা বাড়ি চলে যাবো। এত বায়না করছিল আমার ছেলে, যা বলার কথা নয়।
দেখো মেলা থেকে বাড়িতে চলে এসেছি
চলে এসেছি আর মেলাতে প্রচুর ভিড় হয়েছে। আর আমার ছেলে প্রচুর বায়না করছে, সেই জন্য তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, বেশিক্ষণ থাকিনি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। টাটা, সবাই গুড নাইট, ভালো।